Friends, good afternoon. তো বন্ধুরা, আর আমি সুষমা, আমি তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ওই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো, তাহলে তোমাদের সবাইকে ভালো লাগবে। তো দেখো আজকে দেখো দুপুরে কী হতে চলেছে। আজকে সকাল থেকে একটু মানে কি বলবো, রৌদ্র নেই, কি মেঘলা মেঘলা হয়ে আছে। তো সোনাকে তাড়াতাড়ি ঠান্ডা জলে স্নান করে দিয়েছি, ও আজকে ঠান্ডা জলে স্নান করেছে। আর তো আমি দেখো আজকে একটু মাথায় শ্যাম্পু করলাম, কি ঠান্ডা জল, প্রচণ্ড কালার জল। তো দেখো স্নান করে এক্ষুনি উঠে এসেছি, তো প্রচুর ঠান্ডা লেগেছে, তো চাদর নিতে এসেছি। তো এখন দুপুর মানে ভাত খাবো আর কি, মা রান্না করছিল আর আমি সেই ফাঁকে স্নান করে নিয়েছি। আর দেখো এক্ষুনি বাইরে আজকে মেশিনটা বের করে দেখো সেলাই করেছি। তো সেলাই করতে করতে সব কিছু সেলাই করা হয়ে গেছে, কমপ্লিট এখনও হয়নি, দু একটা জিনিস বাকি আছে, তো সেগুলো সেলাই করব মানে খেয়ে আর কি। তো দেখো মেশিনের উপরে জিনিসগুলো রাখছি, এই যে দেখো সেলাই করতে করতে রেখে দিয়েছি। কিছু কিছু জিনিস সেলাই করা হয়ে গেছে, লোকের জিনিস, সেটা আজকে বিকালে নিয়ে যাবে। আর তো দেখো আমি স্নান করে আমার খুব ঠান্ডা লেগেছে, তো বুঝতেই পারছো আমি কাঁপছি ঠান্ডাইতে। আর তো মেঘলা হয়ে আছে। আর দেখো চাদরের ধান কিছুটা কাটা পড়ে গেছে, তো ধান কাটবে, মানে চাদরের ধানটা কেটে কমপ্লিট করে দেবে। আর ওই সাইডে কালকের থেকে ধানটা কাটবে, তো আজকে ধানটা কাটা দেওয়া সবে শুরু দিয়েছে। তো দেখো কিছুটা ধান কেটে দিয়েছে, যে ছাগল বাঁধার জায়গা নেই ওই জন্য ছাগলগুলো বাঁধবে, সেই কারণে দেখো ছাগল এখানে খাচ্ছে। আর এখানে ছাগল বেঁধেছে, ধানগুলো খেয়েছে, কিছু কিছু গোশ খেয়ে ফেলেছে ধানের। আর তো ঠান্ডা লেগে গেছে, তো যাওয়া যাক ঘরের দিকে। তো রান্নাঘরের দিকে ভাত খাবো এবার। তো আর দেখো আজকে একটু রৌদ্র নেই, মানে কাঁথা কাপড় কেচে দিয়েছি, সোনা রোজ রোজ হিস করে তো কাঁথায়, তো সেগুলো ধুয়ে দিয়েছি, এখনও কিছু শুকনো হয়নি। এই যে দেখো টানাই দেখো কিছু কিছু আছে, আর ওপাশে আছে, ওপাশে আছে, মেলে দেওয়া আছে। আর তো দেখো সোনা ভাত খাচ্ছে। সোনা কি দিয়ে ভাত খাচ্ছ? হ্যাঁ কি মাম দেখাচ্ছ? দেখো সোনা দেখো আবার মিসকে মিসকে হাসছে, দেখেছো? দেখো ও আবার হাই করছে, দেখেছো? মাথায় আবার চুল করেছে, চুল চুল বেঁধেছে, দেখো মাথায় চুল বেঁধেছে। ও রোজ রোজ দিন ওই মানে আমার ওড়নাটা নিয়ে ও মাথায় চুল করবে, চুল বাঁধবে, চুল বেঁধে সেটা ক্লিপ মারবে। আর তো দেখো এখন ভাত খেতে বসে গেছে, আমাকে ডাকছে, মা এসো, মা মা বলে ডাকছে। তো ভাত খেতে চলে আসলাম। তো জানি না আজকে কি রান্না হয়েছে, মা কি রান্না করেছে সেটাও তো জানি না। তো দেখো খেতে আসলাম, খুব ঠান্ডা লাগছে। তো কলা দিয়ে কি দিয়ে রান্না হয়েছে, কলা দিয়ে মাছ দিয়ে রান্না করেছে, আলু দিয়ে।
আর ডিম ভাজা করেছে। এটা গরম জল, বাবা উফ গরম হয়ে গেছে প্রচন্ড।
ধরো,
গরম জল খেতে হবে তাই না শোনা? এতে সরে এসো। ওকে অত ভাত দিয়েছে কেন?
এই না
এই শোনা, তোর ভাত তো এই তো।
জল দিয়েছে। ওই জল ঢেলে দিয়েছে, ওই ঝাল লেগেছে তো জল ঢেলে।
জল দিয়েছিস তো ঠান্ডা লেগেছে? ঝাল লেগেছে তো? ঠান্ডা লেগেছে নাকি শীত লাগছে? হ্যাঁ
ও তাহলে ঝাল লেগেছে বলে খাবে না।
ঝাল লেগেছে তাহলে? তাহলে তোমার মাথায় ওটা কি চুল? কি চুল করেছো? মাথায় বেঁধে নিয়েছো? তাই মাথা ভিজে তাই বেঁধেছো? দিদি বেঁধে দিয়েছে তাই? ও আমি একবার বেঁধে দিচ্ছি, দিদি একবার বেঁধে দিচ্ছে। তোমার মাথা ভিজে তাই তুমি চুল বেঁধেছো? মাথায় শ্যাম্পু করেছো বলে? আচ্ছা, এমনি বুঝতেই পারিনি, এবার বুঝতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, ভাত খেতে বসে গেছি। তো বাবা এই সাইডে ভাত খাচ্ছে, সোনা এই সাইডে ভাত খাচ্ছে, আর আমি এই সাইডে বসে ভাত খেতে বসে গেছি। তো দেখো এখন সবজির তরকারি নেইনি। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর প্লিজ আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমরা চলে এসো দুপুরে খেতে চলে এসো, আমরা তো খেতেই বসে গেছি। Bye, tata.